আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আমাদের চকে আইছি একটা বিশেষ কাজে। আর কাজটা হইলো এই যে দইনসার, দইনসা চিনেন আপনারা? দইনসা যারা যারা গ্রামে থাকেন তারা হয়তো চিনেন, যেটা মধ্যে রান্নার কাজে ব্যবহার করা হয়, রান্নার খড়ি। ওই যে দইনসা খাইতেছে, এগুলি বড় বড় দইনসা। হ্যাঁ, তা এই দইনসার বিচি ফেলাইতেছি। আমি আমাদের এই বাড়ির এক চাচা থেকে এক কানি জমিন বন্ধক রাখছি, আর এটার মধ্যে আমি দইনসা ফেলাইতেছি।
যাতে বড় হইলে বলা হইলে বাংলা
হ্যাঁ, যাতে বড় হইলে এই দইনসা দিয়ে আমরা রান্না বাড়া করে খাইতে পারি, বা বেশি হইলে বেচালামু। তা ইয়ার আগেও জানেন আফগানি খাত রাখছিলাম সরিষা, আপনারা দেখছেন, আপনাদের দেখাইছি। সবই ফেসবুকের টাকা, এটা সত্য। তা আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আপনারা আমার ক্ষেত্রে দেখেন কত বড়। ও যে ওসা গাছটা, ওই গাছটার তো দইটা এই যে এই আইলটা পর্যন্ত।
আমি আবার ধান তুলবো, সামনে মাসে ধান তুলবো, এটার মধ্যে ধান কাজ
হ্যাঁ, এরি ধানের সিজনে তো আল্লাহ যদি দেয় এরি ধান করবই। আপনারা ভাই রহিম, সে আমার সহযোগিতা করতেছে বিসি ফালানোর মধ্যে, যেহেতু আমি বুঝি না, ও আবার বুঝে, আমার যে সহযোগিতা করতেছে। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন একটা সুন্দর ফুটফুটা বাচ্চার বাপ হইতে পারে। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, আপনারা দোয়া করবেন। আপনারা দেখেন আমাদের এলাকা গ্রামটা কত সুন্দর, এই যে কত সুন্দর আমাদের গ্রাম, এই সবুজের সমারোহ আমাদের গ্রামে, দেখছেন? তো আপনাদেরকে আমি দেখাবো যে আরও যে আমার আফগানি জমি বন্ধ করা আছে, ওইটার মধ্যে ধনসা বেশি ধনসা ফালাইছিলাম আরও আগে, ওইটা অনেক বড় হয়ে গেছে গা, ওইটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো এটার মধ্যে বেশিটা ফালা শেষ করে লই, শেষ করে পরে আপনাদের ওইটা নিয়ে দেখাবো। তো যাই হোক, আপনারা আমাদের সাথেই থাকেন।
পঁয়তাল্লিশ। মোট বাচ্চা এখন।